ভাইয়া, এই ঈদের সবচেয়ে আলোচিত সিনেমা রিভেঞ্জ, ওটাতে আপনি হচ্ছে ডান্সের যে গানের যে ইয়াগুলো আপনি করেছেন, আসলে কেন এই সিনেমাটা কেন একটু ইউনিক, কেন একটু আলাদা এবং কি আছে এই সিনেমাটায়?
আসলে এটা সম্পূর্ণ কৃতিত্ব আমাদের ইকবাল ভাইয়ের, কারণ ওনার প্রথম ছবি আর ছবিটার মেকিং অনেক ভালো, আর সেই সাথে গানগুলিও করছে অসুন্দর, মানে বলার বাহিরে। দর্শকটা অনেক অবশ্যই ভালো লাগবে। রিসেন্টলি আমাদের একটা গান রিলিজ হয়েছে ইউটিউবে, আপনারা দেখছেন, অবশ্যই মতামত জানাবেন গানটা কেমন হয়েছে। আমরা চেষ্টা করতেছি যে বোম্বের মতো করার জন্য, যদি দর্শকে হলে যে ছবি দেখে আর যদি আমাদের সাথে মানে উৎসাহিত করে, নেক্সটে আমরা আরও এর চেয়ে ভালো ভালো কাজ করতে পারবো। এই আর কি।
As a dance director হিসেবে বুবলি এবং রোশন খুব কাছ থেকে দেখেছেন এবং তাদের কাজটা আসলে আপনি যেরকম চেয়েছেন তার কতটুকু তারা দিতে পেরেছে?
অবশ্য এই গানের মানে রিহার্সালের সময় বুবলি আপু অনেক সিরিয়াস ছিল। রোশন ভাই আমরা একদিন রিহার্সাল করছি, তো রিহার্সালটা সকালে বিকালবেলা রোশন ভাই আসছে, বুবলি আপু একটার দিকে আসছে, রাত্রের একটা পর্যন্ত বলতেছিল।
ওই যে আরেকজন ডান্স ডিরেক্টর
উনি আসছে একটার পরে, রিহার্সাল করে পরে গেছে।
রোহান ভাই আসছে।
মোটামুটি সবই ভালো, মানে ওরা ভালো পারফর্ম করছে এবং রিহার্সাল করাতে মানে আমাদের ইজি হয়ে গেছে।
আপনার ক্যারিয়ারে সবচাইতে মানে আপনি যদি 10-এর মধ্যে রিভেঞ্জ সিনেমাটাকে কত দিতে চান?
ভাই রোহান ভাই,
আমি 10-এর ভিতরে 10ই দিব, কারণ ইকবাল ভাইয়ের মানে প্রথম ছবি আর এটার মেকিং এটার অসাধারণ। এটা ছবি আসলে হলে যে দর্শক যখন ছবিটা দেখবে, আরও যা ছবি আছে তো দর্শকটাই বিচার করবে যে কোন হলের ছবি মানে কোন ছবিটা সবচেয়ে বেটার। তা আমার বিশ্বাস যে ইকবাল ভাইয়ের ছবিটা মানে 100 100 মানে 100 ভিতরে আমি 100 দিব, বাকিটা হলো আল্লাহর উপরে।
ইকবাল ভাই সিনেমা যখনই আসে তখনই একটা দল আছে পার্টিকুলার ভাবে ইকবাল ভাই পিছনে লেগে এবং বিভিন্ন বিতর্ক তৈরি করে, এই ব্যাপারগুলোকে কিভাবে দেখেন?
আসলে ওরা হলো এদের কাজই মানে বিতর্ক করা, কারণ যার কাজ সে ভালো করবে। ইকবাল ভাই সবসময় কাজের পিছনে দৌড়ায় আর ভালো কাজ করে, আর মেকিংও ভালো, যার কারণে ইয়া হয় আর কি।
রোহান ভাই
তা আমার সাথে আরেকজন আছে আমার পার্টনার রোহান, আমরা দুইজন যৌথ আসো, হ্যাঁ আমরা এই দুইজন কোরিওগ্রাফার একসাথে আর কি যৌথভাবে কাজ করি।
যান রোহন ভাই ঢুকেন।
বাকিটা রোহান বলবে।
আচ্ছা, রোহন ভাইয়ের কাছে যেতে চাই, রিভেঞ্জ সিনেমাটাকে আসলে কেমন আবিষ্কার করলেন এবং গানগুলা এবং মেকিং গুলা আসলে কেমন ছিল?
আসলে রিভেঞ্জ হচ্ছে গিয়া মানে মানে নাম শুনেই বোঝা যাচ্ছে প্রতিশোধ, প্রতিশোধ একটা অ্যাকশন ব্যাপার আছে। তো মুভিটা হচ্ছে অ্যাকশন টাইপ।
একটু উপরে ধরি।
তো আমাদের গানের ব্যাপার যদি আমরা বলি, আমরা যখন গানগুলা করি তো প্রত্যেকটা গান দুইটা, একটা রোমান্টিক গান, ডান্সিং গান, তো একটা অলরেডি রিলিজ এবং এটার ভালো রেসপন্স আমরা কিন্তু অলরেডি পাচ্ছি।
একটু জোরে সাউন্ড।
সেটের ব্যাপারে বলেন, ডান্সের ব্যাপারে বলেন, প্রেজেন্টেশনের ব্যাপারে বলেন, তো আমরা সবসময় চেষ্টা করি গতানুগতিক ধারাটা থেকে ভিন্ন কিছু করার, তো সেটারই চেষ্টা করছি এবং সেটার প্রতিফলনে ভালো কিন্তু রেসপন্স পাচ্ছি।
রিভেঞ্জ মানেই প্রতিশোধ। ইকবাল ভাই আসলে সিনেমা হলে এই সিনেমাটা দিয়ে কতটুকু প্রতিশোধ নিতে পারবে?
আসলে প্রত্যেকটা ডিরেক্টরের মানে চাওয়া পাওয়া থাকে যে অডিয়েন্স মানে এটাকে ভালোভাবে নিবে। তো যেহেতু উনি উনার মানে শত মানে চেষ্টা বা শ্রম দিয়ে এটাকে ভালোভাবেই মানে সম্পূর্ণ করছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এটা কিন্তু উনার হচ্ছে গিয়ে প্রথম ফিল্ম, এটা পরবর্তীতে রিলিজ হচ্ছে। তো প্রথম সন্তান, প্রথম ভালোবাসাটা কিন্তু স্পেশাল থাকে। তো আমি আশা করবো যে যখন অডিয়েন্স দেখবে স্পেশাল কিছু পাবে।